না দেওয়ায় মার্কশিট আটকে রাখার অভিযোগ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ অভিভাবক ও ছাত্রছাত্রীদের। স্কুলে জমি কিনতে অনুদান না দেওয়ায় মার্কশিট আটকে রাখার অভিযোগ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ অভিভাবক ও ছাত্রছাত্রীদের। ঘটনা তেহট্ট থানার মোবারকপুর কলোনি উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রী ও অভিভাবকদের থেকে জানা যায়, স্কুলে জমি কেনার জন্য অনুদান দিতে পারেনি বেশ কিছু ছাত্রছাত্রী। সেই কারণে অনুদান দিতে না পারা সেই সকল ছাত্রছাত্রীদের মার্কশিট আটকে রাখার অভিযোগ উঠেছে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। প্রতিবাদে অভিভাবক ও ছাত্রছাত্রীরা কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্কুলের পাশে একটি জমি ক্রয় করার জন্য সিদ্ধান্ত নেয় স্কুল কর্তৃপক্ষ। জমি ক্রয় করতে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি স্কুলের ছাত্রদের কাছে অনুদান দেওয়ার আবেদন জানানো হয়। বেশ কিছু ছাত্রছাত্রী অনুদান দিতে সমর্থ হলেও অনেকেই দিতে পারেননি। সেই কারণেই তাদের মার্কশিট আটকে রাখা হয় বলে অভিযোগ। এরপরই অভিভাবকেরা স্কুলের নিকট কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। 30 মিনিট ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় তেহট্ট থানার পুলিশ। তারা বিক্ষোভকারীদের বুঝিয়ে অবরোধ তুলে দেয় এবং প্রধান শিক্ষকের সাথে কথা বলেন।
যে বিক্ষোভ কি নিয়ে, কি কারণে?
স্কুলের ছাত্রদের টাকা না দিলে রেজাল্ট দেবে না, তার জন্য কত মানুষ অভাবের মধ্যে টাকা দিতে পারছে না, মানুষের কাছ থেকে মানুষ নিয়ে এসে দিচ্ছে, অনেকে দিয়েছে অনেকে দেয়নি, তার জন্য এখন যারা টাকা দিয়েছে তাদের চাহিদা যে টাকাটা দিতে হবে। মানুষ তো টাকা কারোর ঘরে ইনকাম অত অর্ডার থাকে না যে টাকা দেবে, এখন টাকাটা সবাই ফেরত চাচ্ছে।
টাকাটা কি কারণে নেওয়া হচ্ছে?
নিয়েছে কি করবে সেটা মাস্টার মশাইরা জানে কি করবে, জায়গা কিনবে কি করতে জানি না, সেই জায়গার জন্য টাকা নিয়েছে ছাত্রদের কাছ থেকে। মানে স্কুলের মাস্টাররা 80,000 90,000 করে বেতন পায়, তাহলে সেইখান থেকে দিতে পারতো, ছাত্রদের কাছ থেকে নেওয়ার কি দরকার ছিল মানুষের?
এখানে কি প্রত্যেকটা ছাত্রর সাথে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, প্রতিটা ছাত্রের কাছ থেকে নেওয়া হয়েছে, একটা ছাত্রের কাছ থেকে না। যারা দিয়েছে তাদের টাকা দিয়েছে, যারা দেয়নি তাদের রেজাল্ট দেওয়া হয়নি। এখন আন্দোলনের পরে রেজাল্ট দিয়েছে, তারা কি রেজাল্ট দেয়নি?
এখন আপনারা কি চাচ্ছেন? এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যারা টাকা দিয়েছে টাকাটা ফেরত চাই, অন্য কিছু না। যারা টাকা দিয়েছে টাকাটা আমাদের ফেরত চাই, অন্য কোনো আমাদেরই নেই।
আপনার নাম?
আমাদের টলি বিশ্বাস, হরিপুর।
বাড়ি?
এখানে টাকাটা আমরা ফেরত চাই, যত মানুষ টাকা দিয়েছে সবার টাকাটা ফেরত চাই।
বিক্ষোভ হয়েছে। তারা জানাচ্ছে যে স্কুলে মার্কশিট দেওয়ার বদলে, মানে মার্কশিট দিতে গেলে 400 টাকা করে নেওয়া হচ্ছে। কেন, কি বৃত্তান্ত একটু জানান।
আমাদের গার্জেন এবং পরিচালন সমিতির মিটিংয়ের মাধ্যমে মানে 24 সালের প্রথম দিকে সিদ্ধান্ত হয়েছিল যে স্কুল সংলগ্ন একটা জমি, যেটা স্কুলের খুবই গুরুত্বপূর্ণ, মাঠটা হচ্ছিল না, তো 5.5 শতক জমি কেনা হয়েছিল, কেনা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। সেখানে আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল। তো তিনবার গার্জেন মিটিং ডাকা হয়েছিল এবং ডেকে সিদ্ধান্ত হয়েছিল যে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে 400 টাকা করে নেওয়া হবে জমি কেনা বাবদ। এবং যে সকল গার্জেনরা ছিলেন তারা সবাই সহমত পোষণ করেছিলেন। এইবার বেশিরভাগ মানে বেশ কিছু ছাত্রছাত্রী অভিভাবকরা ওই 400 টাকা করে দিয়ে দিয়েছে। আজকে ছিল এই বছরের অ্যানুয়াল পরীক্ষার মার্কশিট দেওয়ার দিন, সেইভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে আজকে নেওয়া হবে এবং এই সিদ্ধান্ত গ্রহণ করেছিল আমাদের একটা বড় অংশের গার্জেনও ছিল, কিন্তু আজকে সেই নিয়ে একটা বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মার্কশিট আমরা দিয়ে দেবো এবং দিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো অসুবিধা আমাদের ক্ষেত্রে তরফ থেকে নেই। আমরা মার্কশিট ইতিমধ্যে বিলি করে দিয়েছি।
তা কিন্তু তারা জানাচ্ছিলেন যে মার্কশিটের জন্য 400 টাকা করে দিতে হচ্ছে, নাহলে দিচ্ছে না এবং দুর্ব্যবহার করা হচ্ছে।
না না, ওইরকম কিছু না, আমরা মার্কশিট ইতিমধ্যে দিয়ে দিয়েছি। একটা অভিযোগ এসেছিল, তারপরে আমরা মার্কশিট বিলি করে দিয়েছি, আর কোনো ইয়ে নেই।
কিন্তু যদি মানে কি কারণে 400 টাকাটা নেওয়া হচ্ছে?
ওই আমি বললাম একটা স্কুল সংলগ্ন মাঠ, একেবারে মাঠটা হচ্ছিল না, তার জন্য সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা একটা জমি কিনেছি 5.5 শতক। সেইখানে আমাদের জমি কিনে পাঁচের তৈরি করতে 10,000 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে এবং মাস্টারমশাইরা সেখানে একটা ব্যাপক অর্থ দিয়েছে এবং পরিচালক সমিতির সদস্যরাও দিয়েছেন।
কিন্তু অভিভাবকদের বক্তব্য যে স্কুল ফান্ডের টাকা আছে সেটা বাদ দিয়ে
এবার ছাত্র না, স্কুল ফান্ডে আর কি টাকা থাকে, স্কুল ফান্ডে টাকা নেই। এবং
5 to 9 যে শ্রেণীটা, মানে আজকে মার্কশিট দেওয়া হচ্ছিল 5 to 9, তো
হ্যাঁ, 5 to 9, হ্যাঁ, তাদের marksheet দেওয়া হয়ে গেছে, কিছু বিপত্তি হয়েছিল।
5 to 9,
এখন
5 to 9-এ কতজন ছাত্রছাত্রী আছে?
5 to 9 মোটামুটি ওই 850 মতো।
তাহলে এত রেঞ্জ কেন 400 টাকা করে নেওয়া হচ্ছিল কেন? এটা তো প্রান্তিক এলাকা।
জমিটার দামটাও তো অনেক, তো এইভাবে করা হয়েছিল। এই
আপনার নাম?
আমার নাম বিনয় কৃষ্ণ বিশ্বাস।
রেজিগনেশন রেজিগনেশন কোন পদে আপনি?
হ্যাঁ,
আপনি স্কুলের কোন পদে আছেন?
আমি প্রধান শিক্ষক।